গাজীপুরের শ্রীপুরে উপজেলা শ্রমিকদের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর উপজেলার প্রতিনিধি মাসুম রানার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে উপজেলার তেলিহাটি ইউনিয়নের এমসি বাজার এলাকায় এ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। শ্রীপুর উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান ফকির। উপজেলার শিল্পাঞ্চল শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক রেজাউল করিম মৃধার সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল মোত্তালেব, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম মাস্টার, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোসলে উদ্দিন মৃধা, নজরুল ইসলাম শেখ, গাজীপুর জেলা শ্রমিক দলের আহ্বায়ক মিনার উদ্দিন, জেলা শ্রমিক দলের সদস্য সচিব আবুল কালাম প্রধান এ সময় উপস্থিত ছিলেন। উপজেলার প্রতিটি ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। পরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ হওয়া ভাই বোনদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়।